আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি যে মহান মনিব আমাদেরকে পবিত্র জুমার দিনে পবিত্র জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আমাদের সকলকে মসজিদ পর্যন্ত আসার বসার একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই কালেমাতুশ শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবার সিদ্ধান্ত নিয়েছি, আর তা হলো শান্তিপূর্ণ সহাবস্থান। সাম্প্রদায়িক সম্প্রীতি ভুলে গিয়ে আমরা সব মানুষ যেন একাকার হয়ে বসবাস করতে পারি। ইসলাম এ বিষয়ে কেমন সৌন্দর্য রেখেছেন, আজকে আমরা এমন একটি প্ল্যাটফর্মে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে তুলে ধরবার চেষ্টা করছি ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত সুধী, ইসলাম এমন একটি ধর্ম, এ পৃথিবীর সকল মানুষের কাছেই যে পছন্দ হবে এমন একটি পরিপূর্ণ ব্যালেন্স নিয়ে যে ধর্মটি আবির্ভূত হয়েছে পৃথিবীতে, যে ধর্মের কাছে সমস্ত ধর্মের মানুষ সুরক্ষা পাবে, শান্তি পাবে, শান্তি নিশ্চিত হবে, শৃঙ্খলা নিশ্চিত হবে, এমন একটি ধর্ম, সে ধর্মের নাম হলো আল ইসলাম। আমরা সে ধর্মের অনুসারী হতে পেরে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, ইসলামের ব্যাপারেই শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম হচ্ছে ইসলাম। অন্য কোনো ধর্মের সময়ে, অন্য কোনো ধর্মের বেলায় এমন কোনো কথা কোনো গ্রন্থের মধ্যে নেই, এমনকি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোরআনুল আজিম, এটার মধ্যেও অন্য কোনো ধর্মের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেননি। বরং অন্যান্য ধর্মগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা যে কথাটি বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অন্য ধর্মের ব্যাপারে আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কেউ যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম রিসিভ করে, গ্রহণ করে, অন্য কোনো ধর্মের অনুসারী যদি কেউ হয়ে থাকে, তাহলে ফালান ইউকবালা মিনহু, আল্লাহ তার থেকে সেটা কবুল করবেন না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং তিনি আখিরাতে ক্ষতিগ্রস্ত হবেন। এ কথাটা কার?
আল্লাহ তাআলার কথা। ইসলাম ধর্মের ব্যাপারে তিনি সার্টিফাই করে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে যে ধর্মটি গ্রহণযোগ্য সেটার নাম হলো ইসলাম। সেটার নাম কি? আমরা কোন ধর্মে আছি? ইসলাম ধর্মে আছি। আমাদের এই ধর্মের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে এই ধর্মটাই শুধু আমার কাছে গ্রহণযোগ্য। ইন্নাদ-দীনা, নিশ্চয়ই আলিফলাম শব্দটি যুক্ত করা হয়েছে, তার আগে ইন্না যুক্ত করা হয়েছে, মানে এরপরে আর কোনো কথা হতে পারে না, কথা থাকতেও পারে না। ইসলাম ধর্মের কথা আল্লাহ তাআলা বলবেন, তার আগে দিন শব্দটি ইউজ করতে আলিফলাম দিয়েছেন, তার আগে ইন্না শব্দটি ইউজ করে আল্লাহ বলেছেন একমাত্র এই বিধানটি, এ ধর্মটি, এ ধর্মগ্রন্থটি শুধু আমি আল্লাহর কাছে প্রিয়, পছন্দনীয়, অ্যাকসেপ্টেবল, রিসিভেবল, এটা ছাড়া অন্য কোনো ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ইসলামের ব্যাপারে বলেছেন এই ধর্মটাই শুধু আমার কাছে গ্রহণযোগ্য, অন্য ধর্মের সকল ধর্মের ব্যাপারে যে তথ্যটি আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইসলাম ধর্ম ছাড়া অন্য যত ধর্ম তোমাদের চোখের সামনে পড়বে, অন্য কোন যত ধর্ম তোমরা দেখবে, সেটা যে ধর্মই হোক না কেন, কোন ধর্ম আমার কাছে অ্যাকসেপ্টেবল না, রিসিভেবল না, কোনোটাই আমি গ্রহণ করি না, কোনোটাই আমার সাপোর্টের না, একটাই শুধু সাপোর্টের, সেটাই হলো ইসলাম। এখানে আরো গুরুত্বপূর্ণ কথা আছে, অন্য কোন ধর্ম যদি কেউ থেকে থাকে, অন্য ধর্মের থেকেও যদি আপনি কোনো নেক কাজ করতে চান, ভালো কাজ করতে চান, দান সদকা করতে চান, ইবাদত বন্দিগি করতে চান, আপনার ধর্ম ঠিক না থাকার কারণে ধর্ম ঠিক করতে পারেন নাই, এই কারণে অন্য নেক আমল করলেও সেটা সওয়াব আপনি পাবেন না। বুঝতে পেরেছেন? শুধুমাত্র ইসলাম ধর্মে আসলেই, কালেমা পড়া থাকলেই, যদি নামাজ পড়েন নামাজের সওয়াব আছে, দান করলেন দানের সওয়াব আছে, সদকা দিলেন সদকার সওয়াব আছে, হাসি মুখে কথা বললেন সওয়াব আছে। আপনি যত নেক কাজ করবেন সব কিছুতে সওয়াব ভরপুর করে দিবে কে? আল্লাহ তাআলা। আর ইসলাম ছাড়া যদি অন্য কোনো ধর্মের আপনি থেকে থাকেন, আপনি সাপোজ আপনি হিন্দু ধর্মে আছেন, খ্রিস্টান ধর্মে আছেন, অন্য কোনো একটি ধর্মে আপনি আছেন, থেকেছেন ভালো কথা, কিন্তু আপনি যদি অন্য ধর্মে থেকে দান করলেন, মনে করলেন অনেক সওয়াব হয়েছে, কিন্তু আপনার আমলনামায় কোনো সওয়াব যুক্ত হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আল্লাহ বলছেন কিয়ামতের দিন তুমি ক্ষতিগ্রস্তদের কাতারভুক্ত হয়ে যাবা। বলে নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন? তার মানে নেক কাজ করে সওয়াব পাওয়ার জন্য প্রথম সিদ্ধান্ত হলো, প্রথম শর্ত হলো আপনাকে মুসলিম হতে হবে, ইসলাম ধর্ম অনুসারী হতে হবে। ইসলাম ধর্ম অনুসারী তো নামাজ পড়লেন সওয়াব আছে, মিলাদ পড়লেন সওয়াব আছে, জিয়ারত করলেন সওয়াব আছে, দান করলেন সওয়াব আছে, যাকাত দিলেন সওয়াব আছে, হজ করলেন সওয়াব আছে। আর আপনি ইসলাম ধর্ম গ্রহণ না করে অন্য ধর্মে থেকে বললেন যে আমি তো ইবাদত করি, আমি তো সেজদা দেই, কোথায়? মসজিদে না, আল্লাহর জন্য না। আপনার ওই সেজদা কোনো সওয়াব বয়ে আনতে পারবে না, মুক্তি দিতে পারবে না। আপনি ইসলাম ধর্মে নাই, অন্য ধর্মে আছেন, কিন্তু আপনি মনে করেন দান করাটা অনেক সওয়াবের কাজ, করেন আপনি দান, কিন্তু আপনার সেই দান আপনাকে মুক্তি মিলাতে পারবে না। কথা কি ক্লিয়ার? তাহলে আল্লাহ বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ধর্ম ছাড়া যদি অন্য কোনো ধর্ম তুমি গ্রহণ করে থাকো তাহলে ফালান ইউকবালা মিনহু, তোমার থেকে কিছুই কবুল করা হবে না। তুমি যত কিছুই করো, লান ইউকবাল, আল্লাহ বলেছেন, মাজহুল দিয়েছেন, লান দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কোনো কিছু তো গ্রহণযোগ্য হবেই না, আখিরাতে তুমি ক্ষতিগ্রস্তদের কাতারভুক্ত হবে। আমাদের অনেক বিধর্মী ভাইয়েরা অনেক দান করেন, অনেক যাকাতের মানুষ, অসহায় মানুষদেরকে তিনি বিভিন্ন কিছু দিয়ে থাকেন, মসজিদ নির্মাণ করার সময় তিনি দান করে থাকেন, তিনি বিভিন্ন সময় মান্যত করে থাকেন, বিভিন্ন কিছু দিয়েও থাকেন, মাহফিলে দেন, মসজিদে দেন, দেন কিনা বলেন? দেন। তারা তাদের বিশ্বাস, একটি দান করলাম, অংশগ্রহণ করলাম, কিন্তু আপনি দিতে পারেন এমনিতে, মনে করতে পারেন যে কিছু একটা দিলাম, মাহফিলে শেল্টার দিলাম, সহযোগিতা করলাম, মসজিদ নির্মাণ হয়ে একটা টাকা দিলাম, দিয়েছেন ঠিক আছে, কিন্তু ঈমান না থাকার কারণে আপনার এই দেওয়াটা আপনাকে জায়গা মতো পৌঁছাইতে পারবে না। ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলছেন আমি তো সেটা রিসিভ করতে পারলাম না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, শুধু ধর্ম ঠিক না থাকার কারণে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন।